তুফানের জোয়ারে আর কিছু টিকবে না, আপনার কি মত?
আমি তো আবার অনেক উল্টাটা পাচ্ছি, আমি উল্টাটা পাচ্ছি তো। এটা ব্লকবাস্টার এক বসুন্ধরা দিয়ে সিনেমার বিচার করা যায় না, ঠিক আছে? এইখানে মনে করেন যে আমরা কয় টাকা পাই, 500 টিকিটে সর্বোচ্চ হয় 60 টাকা পাবো। তো কত 60 পড়লে কয় টাকা, 1 লাখ টাকা শেয়ার আসতে হলে কত লাখ টাকা বিক্রি করতে হয়? হ্যাঁ,
পয়সা উসুল হবে রিভেঞ্জ।
পয়সা কি আজ পর্যন্ত কোনো সিনেমা হল থেকে আসছে বা ব্লকবাস্টার থেকে আসছে? কোনোদিন আসে না। আপনারা কয় টাকা দেন, ব্লকবাস্টার কয় টাকা দেয় বা বসুন্ধরা কয় টাকা দেয়? আপনার পয়সা আসে আমাদের ডিজিটাল রাইট, টেলিভিশন রাইট, এগুলোর থেকে আসে। বাংলাদেশে যত বড় সুপার হিট ছবি বানান, কোনো ছবির যদি হিট না হয়, ভালো ধরনের, যেমন মনে করেন বেদের মেয়ে জ্যোৎস্না, প্রিয়তমা, যে ধরনের এই ধরনের হিট যদি না হয়, কোনো ছবিতেই পয়সা উঠবে না।
ভাই, গতকালকে একটা ব্যাপার বললো যে ডিপজল ভাই বললো যে যতটা রটে ততটা না, মানে সিনেমা যদি শাকিব খানের 10টা সিনেমার মধ্যে একটা সিনেমা হয়তো বা হিট হতে পারে।
আমি কারোর সম্বন্ধে বলবো না, তোমরা, আমি এটুকু বলবো যে আপনারা সিঙ্গেল স্ক্রিনে খবর নেন, সিঙ্গেল স্ক্রিনে কেমন যাচ্ছে না আছে, কারণ আমি দুই চারটা সিঙ্গেল স্ক্রিনের সাথে আলাপ করতেছি, দেখতেছি, তারা বলে দিচ্ছে এক ব্লকবাস্টার এক বসুন্ধরা দিয়ে সিনেমার বিচার করা যায় না, ঠিক আছে? এইখানে মনে করেন যে আমরা কয় টাকা পাই, 500 টিকিটে সর্বোচ্চ হয় 60 টাকা পাবো। তো কত 60 পড়লে কয় টাকা, 1 লাখ টাকা শেয়ার আসতে হলে কত লাখ টাকা বিক্রি করতে হয়?
ভাই, আপনি গতকালকে বলেছিলেন যে 2-3 দিন পর থেকে গণনা শুরু করব, কার সিনেমার দৌড় কত দূর, আসলে ওইটা কি মনে করে আপনি বললেন?
কোনটা
3 দিন
অলরেডি তো প্রুফ তো হয়ে গেছে আমার কাছে, তো আমি তো যেগুলো দেখতেছি, হ্যাঁ, এগুলো তো অ্যাকচুয়ালি আজকে তো সিনেমা হল ভাঙ্গা ছিল ভাড়ার কথা, সমস্ত সিনেমা হল। আমরা ঈদে কি দেখতাম, ঈদে দেখছি যে যেমন একটু আগে বিডিআর সিনেমা হল আমি যেটা আমাকে বললো, বা বিভিন্ন সিনেমা হল থেকে আমাকে যেটা বললো, হ্যাঁ, যে এগুলো তো অ্যাটলিস্ট সিনেমাতেই পড়ে না। তো এখন আমি সত্য কথা বলি, এই জন্য আমার শত্রু বেশি, ঠিক আছে? একটা সিনেমা যদি 3 মাস হাউসফুল থাকে, সুপার সুপার হিট দিয়ে, তখন আপনি চিন্তা করবেন যে আমার চালান উঠছে কিনা, লাভ পরের ব্যাপার। 3 মাস হাউসফুল থাকতে হবে। টাকা দেওয়া মানুষকে মুখ বন্ধ রাখা যায় না। চাঁদ রাতের দিন যে কোনো একটা অফিস থেকে টাকা দিচ্ছে প্রত্যেকটা ইউটিউবারকে, দুই অনেকেরই দিচ্ছে, নাম বলতে চাই না, হ্যাঁ, সেই টাকা দিয়ে একদিন হয়তো ডাবায় রাখতে পারছে, কিন্তু তারপরের দিন কিন্তু সবার তার টাকা দেওয়া সম্ভব না। আপনারা 10 জন কিনে নিলেন, 10 জন তো অনেক স্পটে আছে, ওই 10 জন তো ছেড়ে দিচ্ছে, 10 জন না কিনে নিলেন আর 10 জন তো ছেড়ে দিচ্ছে।
ভাই সামনে।
অতএব টাকা দিয়ে খারাপ রিভিউ দেওয়া যাবে না, কেউ দিলে সেটা দেখানো যাবে না। এগুলো টোটাল ট্রেনিং অলরেডি চার রাতের দিন দিয়ে দিচ্ছে, যারা দিচ্ছে দিচ্ছে, কিন্তু লাভ নাই। অরিজিনাল সত্য কখনোই চাপা থাকে না, বেড়ে যায়।
ভাই, প্রতিনিয়ত কিন্তু দেখলাম যে টাকা পয়সার ব্যাপারে এখানে মানে টাকা পয়সা ছিটতেছে, এই ব্যাপারটা নিয়ে ফ্লাশও হয়েছে, এটা নিয়ে আপনি
এবং এই টাকা পয়সা দিয়ে সিনেমাতে এমনি ধ্বংস হয়েছে, সত্যের জন্য সিনেমাটা আরো ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ, বেশি দূর নাই।
সত্য
একটা সিনেমা সুপার হিট হইতে হলে আপনার সিনেমা হইতে হবে। দুনফোন দিয়ে ক্ষণিকের জন্য দেখা যায়, দুনফোন ক্ষণিকের জন্য, হ্যাঁ, যখন ভিতরে গল্প না থাকবে, কিছু না থাকবে, তখন সেটাকে সিনেমা বলা যায় না, দুনফোন বলা যায়। এবং গল্প সিনেমা তো কোরবানিতে আমার পক্ষের কথা না, কোরবানিতে যারা সিনেমা দেখতেছে, যারা সব সিনেমা দেখে তাদের ইন্টারভিউ নাও, কোনটা ভালো বলে বলবে। আজকে যেমন আমি এক মধুমিতা দেখি এক দর্শক দৌড়াইতেছে, কিসে বাইক টাকা ইলে দৌড়াইতেছে, একবার ওটা ভাইরাল কিন্তু আজকে দেখলাম আমি। হ্যাঁ, তো এইগুলা ঠিক না, মানুষে আইসা সিনেমা দেখবে, এটাই স্বাভাবিক, ভালো কথা।